Hey guys, welcome to my channel. আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কীভাবে কালী পুজো কাটালাম। টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো। তো ভিডিওতে যাওয়া যাক।
সো কালী পুজোর প্রথম দিন আমি বাড়িতে বাতি জ্বালিয়েছি, আর পরের দিন আমি বেরিয়ে পড়লাম পুরান ঢাকা ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো আমি মেট্রো ধরে চলে গেলাম রমনা কালী মন্দির। ফার্স্টে মন্দিরে গিয়ে আমি পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়ার পর আমি ঠাকুরকে প্রণাম করে চারদিকটা একটু ঘুরে দেখলাম। তোমরা একবার মায়ের দর্শন করে নাও। দেন ফটো তুলে আমি পাশেই একটা পুকুর ছিল, যদিও পুকুরের অবস্থাটা অনেক খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওখানে গিয়ে আমি একটু ছবি টবি তুলে চলে গেলাম ডিরেক্ট খেতে। আমি তো রাস্তায় যেটাই দেখছিলাম আমার সেটাই খেতে ইচ্ছে করছিল, স্পেশালি মিষ্টি। মিষ্টি দেখলে আসলে আমি না খেয়ে থাকতে পারি না। মিষ্টির উপর অবসেশন আমার দিন দিন বেড়েই যাচ্ছে, যদিও এটা ঠিক না। তো যাই হোক, দেন আমি আমার ফ্রেন্ডের বাড়ি থেকে একটু রেডি হয়ে চলে গেলাম মেন ডেস্টিনেশন, যার জন্য আমি আজকে বের হয়েছি। তো দেখতেই পারছো কতটা সুন্দর করে সাজিয়েছে। আর ফার্স্ট যেই ঠাকুরটা আমি দেখলাম, ঠাকুরের থিমটা আমার এত ভালো লেগেছে, মানে তোমরা জাস্ট দেখো। এখানে অনেকগুলো পুজো হয়, তো তোমরা কাউন্ট করতে থাকো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কোন ঠাকুরটা সবচেয়ে বেশি ভালো লাগলো। আজকে লাস্ট দিন হওয়াতে এখানে ক্রেজি ভিড় হয়েছে, মানে দেখতেই পাচ্ছ তোমরা, আমরা সামনে এগোতে পারছিলাম না। দেখতে দেখতে রাস্তাতে আমি দেখলাম যে এই যে এটাকে কি বলে আমি জানি না, যাই হোক। তো এটা আমি ছোটোবেলায় আগে, তোমরা অনেকেই হয়তো এটা চিনতে পারছো, আমরা আগে করতাম। তো অনেক দিন পর আমি এটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই ভাবলাম একটু করিয়েই নিই। বাট করানোর পর অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, মানে সব জায়গায় রং লেগে যাচ্ছিলো, আমার ফোনের কভারটা একদম লাল হয়ে গেছে। এটাকে কি বলে, এটার নাম কেউ জানলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। প্রত্যেকটা ঠাকুর আমরা ঘুরে ঘুরে দেখেছি, আমাদের এক একজনের অবস্থা হাঁটতে হাঁটতে খারাপ হয়ে যাচ্ছিলো, গরমে শেষ হয়ে যাচ্ছিলাম, তাও আমরা একটাও ঠাকুর না ছাড়ার চেষ্টা করছিলাম। ফার্স্ট টাইম যখন গেছিলাম তখনও আমরা অনেকটাই এনজয় করেছিলাম, এবারও আমরা অনেক এনজয় করেছি। আসলে বাংলাদেশে যে কালী পুজোতে এত ভিড় হয় সেটা এখানে না দেখলে কেউ বুঝতে পারবে না। যারা এখনও এখানে কেউ দেখতে যাওনি, নেক্সট ইয়ার অবশ্যই দেখতে যাবে, আশা করি সবার ভালো লাগবে। আমি অলমোস্ট সবগুলো প্রতিমাই তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আর যেগুলো শর্ট নিতে পারিনি সেগুলো তো দেখাতে পারলাম না। বাট তোমরা কাউন্ট করে জানিও যে কটা তোমাদের ভালো লাগলো, কটা তোমরা দেখলে।
I hope ভিডিওটা সবার ভালো লেগেছে। হ্যাপি দিওয়ালি সবাইকে, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।